শিবগঞ্জ। এখানে আমরা যেটা পেয়েছি, ওনার প্রেশার ছিল, স্ট্রোক ছিল, অজ্ঞান মতো ভাব ছিল, সিটি স্ক্যানে স্ট্রোক পেয়েছি, কিন্তু স্ট্রোকের চেয়ে বড় জিনিস সেটা দুটো kidni feel করছে, দুটো kidni ফেল করেছে।
নষ্ট হয়ে গেছে।
এখন এটা পার্মানেন্ট ফেল না এইটাতে কোনো এই মানে সাময়িকভাবে ফেল করছে, এটা আরও কিছু পরীক্ষা সাপেক্ষে এটা বুঝতে হবে। তবে আমাদের ধারণা এটা পার্মানেন্ট ড্যামেজ হয়েছে। যত দিন যাবে কিডনির মাত্রা ভিতরে বর্জ্য আর বাড়তে থাকবে, একসময় হয়তো ডায়ালিসিস করে তাকে বাঁচতে হবে। এখন আমরা সব মিলে ওষুধ দিয়েছি, এর সঙ্গে কিছু জীবাণু মগজে ছড়ায় পড়ছিল, যার ফলে অ্যাবনর্মাল কিছু ব্যবহার করছিল। তে আমরা ওষুধটা দিয়েছি, কিন্তু kidni যাতে ফেল থাকে তার সব ওষুধ দেওয়া যায় না। খুব হিসাব করে যে মাত্রায় দরকার সে মাত্রায় দিয়েছি। যত্রতত্র আপনি ওষুধ খেতে পারবেন না, বুঝতে পারছেন? আর হচ্ছে যে আমরা এ ফাঁকে আমরা kidni ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার জন্য কথা বলেছি। এই মুহূর্তে যে ওষুধটা দেওয়ার কথা আমরা সেটা দিয়ে ফেলেছি।